আসসালামু আলাইকুম। HR fresh আপনাদের মাঝে আরেকটি নতুন খবর নিয়ে চলে আসলাম। মংলা বন্দর ফেরিঘাটের কিছু ঝামেলা। এবার বিস্তারিত শুনুন।
মোটরসাইকেলগুলো চলে যাক।
5 টাকা, 5 টাকার কত নিচ্ছে? 10 টাকা নিচ্ছে না?
ভিডিও ভিডিও
ভিডিও করো, কয় টাকা ভাড়া নিছে?
ভাই কত ভাড়া নিচ্ছে আপনাদের? 10 টাকা শুধু এই পার পার। আচ্ছা,
প্রত্যেক মোটরসাইকেল 10 টাকা করে নিছে।
তার মানে আপনাদের থেকে আপ ডাউনে 20 টাকা করে রাখে।
ম্যানেজার কই?
আপ ডাউন 20 টাকা।
ম্যানেজার দাঁড়া, ম্যানেজার কই?
গাড়ি স্টার্ট দিও না।
গাড়িগুলো থাকবে, গাড়িগুলো থাকবে। এইখানে কয় টাকা ভাড়া নিচ্ছেন? 10 টাকা না, 5 টাকা দেন, 5 টাকা ফেরত দেন। ভাড়া কত? ভাড়া কত? এখানে আপনার সরকারি রেট আছে না? সরকারি রেট আছে সেটা বলেন। এখানে দেখেন মোটরসাইকেল লেখা আছে, মোটরসাইকেল কত? 5 টাকা। 10 টাকা নিচ্ছেন কেন?
রিক্সা ভ্যান।
রিসিপ্ট দিছে আপনাদের?
5 টাকা ফেরত দেন।
রিসিট দিছে?
রিসিপ্ট দিছে?
রিসিট ছাড়া টাকা দিবেন না।
রিসিট কি কখনো দিছে? রিসিট কখনো দিছে?
আগে পরে কখনো রিসিট দেয় নাই।
আপনি নাকি বলছেন যে রিসিট নাকি শেষ, নাকি বলছে
হ্যাঁ, ওই রিসিপ্ট দেওয়া হয়েছে এটা।
আপনি সবাইকে টাকা ফেরত দেন তাড়াতাড়ি, 5 টাকা করে ফেরত দেন।
এ ভাই
রিসিট চাওয়া এটা তো নিয়ম, রিসিট দেওয়ার।
ভাই গাড়ি দাঁড়ান, সবগুলো দাঁড়ান।
রিসিট দিতে হবে। আপনি বড় গাড়ি দিছে ভাই, রিসিট দিছে?
5 টাকা না, বড়গুলো তো আপনি দেননি।
5 টাকা দেন, 5 টাকা দেন।
সবাই দিছে, সবসময় দেয়?
5 টাকা করে প্রত্যেকজনকে ফেরত দেন।
হ্যাঁ, সবসময় দেয়।
এ ট্রাকের ড্রাইভার কই? এদিকে আসেন।
না না দাঁড়ান, টাকা লাগবে না, একটা একটা করে ডাকতে দাঁড়ান, টাকা দেন।
আমরা চলে গেলে
পাইছেন আপনাদের টাকা পাইছেন? 5 টাকা পাইছেন?
চলে গেলেন আজকে, এটা বিয়ে দেবো তো।
ভাড়া আজ থেকে 5 টাকা ভাড়া আপনাদের, 5 টাকার 1 টাকা বেশি দিবেন না।
5 টাকা বেশি 1 টাকাও দিবেন না কেউ।
আপনারা বেশি দিলে এরা পায়ে বসবে।
5 টাকা ভ্যান ভাড়া।
ভ্যান ভাড়া আপ ডাউন না শুধু আসা? শুধু আসা, শুধু আসা 30 টাকা দিচ্ছেন, ওনারা 15 টাকা ফেরত দেন। ওনার জিজ্ঞাসা, উনি তো বলতেছে উনি আসতেছে শুধু।
যারা এরকম ভাড়া বেশি নেয়।
হ্যাঁ 40 টাকা কি আপ ডাউন না শুধু আসা?
ওই তো আজকে তো লেগে আইস।
শুধু আসা, আসা 20 টাকা দিচ্ছে,
50।
আর সময় 60 টাকা,
40 60 টাকা। তাহলে ওইখানে 30 টাকা ফেরত দেন।
তাহলে ওই ভ্যানালা যাওয়ার সময় তো 20 টাকা, আর আসার সময় 40 টাকা, 60 টাকা দিচ্ছে। ঠিক আছে ভাই, এইগুলো তো রিসিট না থাকলে আপনি কীভাবে বুঝবেন? রিসিট না থাকলে আপনি কীভাবে বুঝবেন? আপনি যে এই যে 20 টাকা নিলেন, পরে 40 টাকা 60 টাকা নিলেন।
আমরা তাহলে স্যার এটা ই করে কি ছেড়ে দিব? এখানে দাঁড়াবো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। স্যার আসতেছে নেবি সব।
এই এদিকে আসো।
আচ্ছা, এই গাড়ি ড্রাইভার কই? হ্যাঁ,
ড্রাইভার ভাড়া দিতে গেছে।
এখন ভাড়া দিতে গেছে।
খালি ভ্যান 20 টাকা, খালি ভ্যান 20 টাকা।
হ্যাঁ, খালি ভ্যান ভরা ভ্যান নাই, আপনার 30 টাকা ভাড়া আপ ডাউন। শুধু ভ্যান যদি নেন 15 টাকা ভাড়া।
তাহলে আপনি যাওয়ার সময় 10 টাকা দেবো। আসো।
10 টাকা 5 টাকা দেবো এরকম কোনো কথা নেই।
কয় টাকা ভাড়া নিচ্ছে?
1950 যায় আপ ডাউন।
যাওয়ার সময় কত টাকা দিবেন?
ভাই তো বলছো 600।
কোন সময় 600 বলছে?
না, 600 আমি বলছি, আপনি কত দিতেন?
1700 টাকা বলছেন। এই
আপনার কত নেয়, কত নেয়?
ভিডিও আছে কিন্তু।
1950 টাকা নেয়, তাহলে আবার মিথ্যা কথা বলেন কেন?
আগে নিত
না না, মিথ্যা বলেন, মিথ্যা বলেন।
হ্যাঁ
1950, আমি এখনো আসি নাই। আপনাদের এই রেট বাজার পর আমি আজকে আসলাম।
আচ্ছা, না এখনো রেট এখনো ফিক্সড হয় না। আপনার কত 1900 টাকা নিত? এখানে ভাড়া কত? হেভি ট্রাকের ভাড়া হচ্ছে, আর আসা হচ্ছে 150 টাকা, যাওয়া 150 টাকা, তাহলে 300 টাকা ভাড়া।
300 টাকা।
আপনি ভাড়া দেবেন 300 টাকা।
তা আপনি 1900 টাকা ভাড়া দিচ্ছেন, আপনি রিসিট কই?
রিসিপ্ট নিছেন?
রিসিপ্ট নিছে?
আপনি হলো খারাপ, আপনি রিসিট ছাড়া কেন?
রিসিপ্ট চান না কেন? রিসিপ্ট জরিমানা কত?
আপনি চাননি কেন? আপনি চাননি কেন রিসিট?
আপনি এখন 300 টাকা দেন।
এই রিসিপ্ট দেয় না, এই রিসিপ্ট দেয় না এখানে।
না রে, আগে না, এইটা তো হলো ভিকটিম, এগুলো তো থাকবে, এগুলো দিয়ে দিলে হবে কেন?
আপনি রিসিট চাবেন, না দিলে তারপর আমরা দেখবো।
আচ্ছা হয়েছে।
তাহলে আপনার টাকা দেন, 300 টাকা দেন ওনার।
এই দাঁড়া, এই গাড়ি বসায় রাখ, গাড়ি বসায় রাখ।
যাওয়ার সময় দেবেন। দাঁড়াও,
এটা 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 আসুক, এসি ল্যান্ড আসুক।
হ্যাঁ
স্যার আসুক, স্যার আসুক।
স্যার আসুন।
স্যার আইছে
না স্যার আসেন, স্যার আসতেছে, আসুন। তাহলে আপনি ভাড়া দেবেন কত? 300 টাকা।
300।
আপ ডাউন 300 টাকা, এর থেকে বেশি দিবেন না। আপনারা বেশি দিলে কিন্তু এই আজকে আমরা যা করতেছি এরা পুরোপুরি।
না, আপনি ভুলে গেলেন, আমি নাহলে গাড়ি ফেরি বাড়ি রেখে দেবো।
হ্যাঁ, এইখানে ভাড়ার চার্ট আছে, ওই দেখেন হেভি ট্রাক কত 150 টাকা, দেখছেন? শুধু শুধু যাওয়া আসা না, কিন্তু যাওয়া আসা সহ 300 টাকা। 300 টাকার 1 টাকা বেশি দিবেন না।
এখানে
এই গাড়ি আর না, ট্র্যাক বাইর করে দিস না তো, ওই এসি ল্যান্ড করবে কি?
এখানে তারা বলছে নাকি আমাদের সাথে নাকি সমন্বয় হয়ে গেছে। না না, এসে আইসে আইসে শেষ হয়ে নিজে দেখবে।
স্যার আসবে, সমস্যা নাই, ওটা সমস্যা নাই।
সে দেখবে কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান, ট্রাকের নাম্বারটা দেই ভাই, সাইড দেন,
এইটা 500 টাকা রাখছে, এইটা 500 টাকা।
এ ওই গাড়িটা কি উঠতেছে নাকি?
সাইডে যান। 1900।
এই একটা যাক, একটা এইটা সাইড দাও,
মামা একটু সাইড দেবেন?
একটা সাইড দাও, একটা এইটা দাও।
600
কেবলই আসলাম,
এখন 300 টাকা হলো কিভাবে?
600 টাকা আপনি আমার সামনে বসে কাটছেন।
তখন এই মাত্রই আসলাম।
হ্যাঁ,
600 টাকা আপনি নিজে কাটছেন না?
হ্যাঁ, না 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 না, এটাই তো আমাকে দিল।
600 টাকা আপনি কাটছেন।
এই যে
আমি তারা যখন
এখন দিছে, এখন দিছে।
হ্যাঁ,
আচ্ছা,
আমার কাছে ভিডিও আছে, তারা যখন ভাড়া দিচ্ছিল তখন 500 টাকা দিচ্ছিল, আমি যাওয়ার পর 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই আপনি হচ্ছে হলো ড্রাইভ।
না না না,
সব কিন্তু ভিডিও আছে কাকা।
এটা আমাদের, আমাদের ট্রাক মানে কি যে আমার
আপনার আপনি মিথ্যা কেন বলেন এখানে?
এই ট্রাক দাঁড়াবে, এই ট্রাক যাবে না, এই ট্রাক দাঁড়াবে, এই ট্রাক যাবে না।
কোম্পানির ট্রাক।
আপনার কপারে আপনি কি এটা আপ ডাউন ভাড়া নিছে না শুধু যাওয়া আসা?
আপনি মিথ্যা কথা কেন বলবেন?
হ্যাঁ,
উনি আমি ডাকছি তখন আসে না।
মিথ্যা কথা বললাম
এটা আপনার 300 টাকা।
আমি যাওয়ার সময় 500 বলছিল।
ওলা পাই।
দাঁড়ান দাঁড়ান, উনি আমি দুইবার তিনবার ডাকছি, উনি আসেন না। উনি
দেখেন ভাই, ভাই শোনেন, ভাই শোনেন, ভাই শোনেন,
না, আমি তো স্লিপটা নেওয়ার জন্য, বড় ভাই স্লিপটা নেওয়ার জন্য।
ফেরিতে থাকা অবস্থায় নেওয়া হয়ে যাবে।
আপনাদের জন্য আমরা এই জায়গায় আসছি, আমরা আপনাদের জন্য আসছি।